ওই যার নাম রবিন, আর একটু বেশি খাওয়ায়ো, আর একটু বেশি খাওয়ায়ো।
রবিন রবিন মিল মিল লাগে রে।
রবিন নামের আমার একটা কাছের মানুষ আছে, তুমিও তো আমার কাছে খাও, পেট ভরে খাও।
লাগলে পিঠ ভরে খাইও। আর পিঠ ভরে খাও ভাই, পেট না শুধু পেট পিঠ দোনোটাই ভরে খাও।
সবারে লাল লাল।
না না, মোবাইলে তো
তো ভালো করে হাত দো, আর দোন লাগতো না, খায় না বুঝছো।
নাম দায়িত্ব দিতেছে। দিতেছে দিতেছে। আরেকটা রাই।
এই যে এই যে এই যে একটা। হ্যাঁ শুয়ান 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 দাদা।
শোন ভাই, ওদিকে রাখো, ওরে নিয়ে নিব।
ভিডিও
ভাই ভাই
ভিডিও ভিডিও
এই যে রোস্ট
ভাই।
কি জানি আছে।
সবজি দেবো।
আছে আছে।
কারে কারে?
জামাই, এটা কিন্তু জামাই।
চিনি তো এখন চিনি আছে, পাই না।
ভিডিও করতেছে।
না না, বসবো না, আমি ভিডিও করতেছি।
ভিডিও করতেছে।
ওরা কর কর।
এই দুলা ভাই, এই দুলা ভাই,
আ দিয়া না কি কখন?
ওই বলটা একটু কষ্ট করে দিবেন।
ইমার কাম ইমার সাইডা দিছে, আল্লাহ এগুলি গিয়ে হলাম।
ওই ভাঙ্গে না কে? কি লো ভাঙ্গে না কে?
এই জামাই ডাকতে দেন, করতে দে, জামাই পাবো।
ভাই, আপনি ভিডিও করাইলে আপনি বসেন, পয়সা খান।
ভাইয়া দাও, এটা দাও তো, দেন তো।
এ খানা কে? হ্যালো।
খাও তোমরা, খাও খাও।
মারলো।
সবাই আহে না, কেউ খাইতে পারে না একলা একলা।
কোনটা?
মাইয়ারা কোলে লাও।
এই মিয়া। ছিটা পিঠা খায় লাও। এই খায় না, এই ঠিক আছে। Thank you ভাইয়া।
ওইটা কি হয় না কারণ নাকি?
রানটা দেখায় দাও, রানটা দেখায় দাও।
যাও, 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 যাও। এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও। তোমরা ছিটে পিঠা খাও, যাও। এই রাত থেকে সবাই খাও, যাও। বাবা।
এদিকে আরেকবার। আরেকবার খাও।
আমি খাবাইতেছি, ছবি তোলো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরেকটা।
আরেকটা?
আরেক পাশ, আরেক পাশ। অন্ধকার মানে হইলে কিছু করার নেই। উল্টা বসায় হয়েছে। আর কেউ খাওয়াইবা? এই আমার শালি গেলি এত, আরে বাবা রে, ওই যে শালি দেখছো, পিছন দিয়া রাখছে আমার দিকে যে। শালি, বোমা, বোমা, আরো মারবেন বোমা, বোমা, চাই না। এই জায়গায় একটা বোতল দে। সুমা, এনে একটা বোতল দাও। বোতল, বোতল, এখানে একটা বোতল দাও। খান, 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 খান।
পড়ে যাবা। সিল্কি দিও না।
পা ঝুলাইও না।
একটু চাপাও তাহলে।
জর্দা লো ভাইয়া।